অন্যরকমভাবে মাছের ডিম রান্না করে দেখাবো। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর দিয়ে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ এবং কাঁচামরিচ। এগুলো আমি একদমই হালকাভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর ভিতরে হলুদ, লবণ আর একটু জিরার গুঁড়া দিয়ে নেব। দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়া হয়ে গেলে এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে নেব। পানি দিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি রুই মাছের ডিমটা দিয়ে নিব। দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে অল্প কিছু আলু কুচি দিয়ে নিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব আর সামান্য পরিমাণ পানি দিয়ে নিব আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এগুলো দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। দেখেন পানিটা কিন্তু একদমই আমার শুকিয়ে এসেছে। এটা এখন আমি একদমই হালকা ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে আসলে এর উপর দিয়ে আমি আর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নেব, দিয়ে নেড়ে চেড়ে নিব। এখন আমি নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আপনারা এইভাবে বাড়িতে একবার হলো বানিয়ে দেখবেন। ভালো থাকবেন সবাই।